American president Donald Trump তার নিজস্ব সেনাবিমানে করে একশোরও বেশি ইল্লিগাল ইমিগ্রেন্টকে ভারতে ফিরিয়ে দিয়েছে, যদিও তাতে কোনো দোষ নেই। কিন্তু ঠিক এই একই কারণে Columbia র Rashtrapati নিজের দেশে আমেরিকান সেনাবিমানকে ল্যান্ড করার অনুমতি দেননি, বদলে Columbia নিজস্ব বিমান পাঠিয়ে নাগরিকদের ফিরিয়ে এনেছে। কিন্তু আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi কেন এই কাজটা করতে পারলেন না? কেন ভারতীয় মিডিয়াকে বিমান ল্যান্ডের কোনো ভিডিও তুলতে দেওয়া হলো না? আর কেনই বা বিমানের ভিতরকার কোনো ছবি প্রকাশ হলো না? তাহলে কি ভারতীয়দের হাতকড়া পরিয়ে ফেরত পাঠানো হলো? তবে অনেক জায়গাতেই বিমান ল্যান্ডের ছবি ও ভিডিও ভাইরাল করেছে সাধারণ জনতা। কথা হচ্ছে, কেন আমেরিকান সেনাবাহিনীর বিমানকে ভারতে ল্যান্ড করতে দেওয়া হলো? কেনই বা ভারত নিজস্ব বিমান পাঠিয়ে ইল্লিগাল ইমিগ্রেন্টদের ভারতে নিয়ে এলো না? অন্যদিকে আমাদের দেশের গদি মিডিয়া এই অসম্মানীয় ব্যাপারটাকে ব্যালেন্স করার চেষ্টা করছে এই বলে যে আমেরিকা শুধু ভারত নয়, মেক্সিকো ও গুয়াটেমালার ইল্লিগাল ইমিগ্রেন্টদেরও তাদের দেশে ফেরত পাঠিয়েছে। কিন্তু যেখানে Columbia র Rashtrapati গুস্তাভো পেত্রো আমেরিকান সেনাবাহিনীর প্লেনকে ল্যান্ড করতে দেয়নি, তিনি বলেছেন প্রবাসীদের হাতকড়া পরিয়ে দেশে ফেরত আনাটা অপরাধীদের মতন ব্যবহার করার সমান। যেখানে Columbia র Rashtrapati গুস্তাভো পেট্রো এই জিনিসটা করতে পারলেন, তাহলে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi কেন এটা করতে পারলেন না?